আমাদের পাড়া আমাদের সমাধান উত্তরবঙ্গে প্রকল্পের শুভ উদ্বোধন। আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের এক অভিনব উদ্যোগ, যার মূল লক্ষ্য এলাকার সমস্যার সমাধান এলাকার মানুষের হাতেই তুলে দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি এলাকায় স্থানীয় মানুষ নিজেরাই সিদ্ধান্ত নেবেন কোন সমস্যা আগে সমাধান করা প্রয়োজন এবং কিভাবে তা করা হবে। প্রতিটি এলাকার জন্য রাজ্য সরকার বরাদ্দ করেছে দশ লক্ষ টাকা। আজ রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না উত্তরবঙ্গে দুটি জায়গায় এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। প্রথম উদ্বোধনটি হয় ডাবগ্রাম এক শান্তিনগর বউবাজার স্কুল মাঠে এবং দ্বিতীয়টি জলপাইগুড়ি জেলার বাহাদুর গ্রাম পঞ্চায়েতের চারিমারি প্রাইমারি স্কুলে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বলেন, এই প্রকল্পের মাধ্যমে মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে উন্নয়নের দায়িত্ব। এলাকার মানুষই বিচার করবে তাদের প্রয়োজন কি, আর তার সমাধানও করবে তারাই। এ ধরনের প্রকল্প ভারতবর্ষেই প্রথম। মন্ত্রী আরও জানান, এই উদ্যোগের ফলে ছোটখাটো সমস্যা যেমন রাস্তা সংস্কার, নলকূপ মেরামত, স্ট্রিট লাইট ঠিক করা ইত্যাদি দ্রুত কার্যকরভাবে সমাধান করা সম্ভব হলো। তিনি আশা প্রকাশ করেন, আগামী দিনে এই প্রকল্প ভারতবর্ষের অন্যতম সেরা উদ্যোগ হিসেবে পরিচিত হবে। এই প্রকল্পের দায়িত্ব বর্তমানে জলপাইগুড়ি জেলার জন্য দেওয়া হয়েছে মন্ত্রী বেচারাম মান্নাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তাকে উত্তরবঙ্গে এসে উদ্বোধনের নির্দেশ দেন।
এই বাহাদুর অঞ্চল বিজেপির দখলে রয়েছে এই এইবার, তারপরে তো আপনি দুবার এলেন, এই অভিযোগ কত?
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়ন নিয়ে রাজনীতি করতে চান না, করেনও না। তাই স্বাভাবিক কারণেই আমরা যারা জনপ্রতিনিধি, সে যে দল থেকেই নির্বাচিত হোক না কেন, আমরা তাদের ক্ষেত্রেও যেমন সমান চোখে দেখি এবং উন্নয়নের ক্ষেত্রেও তাদের যা প্রাপ্য সেটা আমরা পৌঁছে দিই, যেটা কেন্দ্রীয় সরকার করছে।
বলছি, এই যে এলাকায় এসছেন পঁচিশটা বুথ, মানে বিপুল পরিমাণ একটা টাকা আসবে, কতটা কি উন্নয়ন, কি তাহলে সমস্যা যা সমাধান?
আমাদের গ্রামের মানুষ যে কটি প্রপোজাল দেবে সেই প্রপোজালের মধ্যে সেই বুথে যদি দশ লক্ষ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে, ভালো, যদি নাও থাকে সেটা আমাদের পরবর্তী পর্যায়ে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েত থেকে আমরা করার চেষ্টা করি।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে এটা, এটার অনুসরণ তামিলনাড়ুতে হচ্ছে, শুনেছেন বোধহয়।
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে উন্নয়নের পথ দেখান, যা ভারতবর্ষে অন্য প্রভিন্সের লোকেরা সেটা ফলো করে। আপনারা দিল্লিতে, মহারাষ্ট্রে দেখেছেন লক্ষ্মীর ভাণ্ডার অনুকরণে, এখানেও সেইটা।
আর এই যে ধরো বন্যা হয়ে গেল, এত বিপর্যয়, ফসলেরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা একদম আমাদের ডিপার্টমেন্ট থেকে, কৃষি দপ্তর থেকে, কৃষি বিপণন দপ্তর থেকে আমরা আমাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে, লিস্ট তৈরি করা হচ্ছে, কতটা পরিমাণ কি খরচ হয়েছে তার উপর নির্ভর করে আমরা যারা যারা ক্ষতিগ্রস্ত অরিজিনাল তারা সুবিধে পাবে।
এমনিতে অনেক কৃষি জমি রয়েছে নদীর চরে, যাদের কোনো নথি নেই,
সেটাও আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নদীর চরেও যদি ফসল নষ্ট হয় তার ক্ষতিপূরণ।
তারাও পাচ্ছে।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আমরা বহু জায়গায় ক্যাম্পে গেছি, এখানেও এলাম। আমাদের দেখলাম মানুষের উৎসাহ রয়েছে এবং মানুষ এটাই চায় আর কি। যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, এটা মানুষ চায় বলেই এটা সম্ভব হয়েছে। এই যে পাড়ায় সমাধানে বুথে দশ লক্ষ টাকা, এটা কেউ কোনোদিন ভাবতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, মানুষের যে কোনো সমস্যা হোক না কেন, আগে panchayat, B D O office, S D O office, D M অফিসে ছুটত। এখন D M office, S D O, B D O office একদম শান্তিনগরে চলে এসেছে। এটাই হচ্ছে প্রশাসনের একটা নতুন।
সম্প্রতি বন্যায় যে উত্তরবঙ্গে ক্ষতি হয়েছে তা অ্যাসেস করে করা হয়েছে পঞ্চায়েত পঞ্চায়েত ওয়াইজ?
না, চলছে সব ডিপার্টমেন্ট ওয়াইজ, এটা আমাদের তালিকা চলছে। পঞ্চায়েত দপ্তর, কৃষি দপ্তর, কৃষি বিপণন, সমগ্র দপ্তরেই চলছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.